রাজধানী আগরতলার প্রতিমা নিরঞ্জনের প্রধান কেন্দ্র দশমীঘাট। শারদ উৎসবে শহরের অধিকাংশ প্রতিমা নিরঞ্জন হয় এই দশমীঘাট এলাকায়। প্রতিমা নিরঞ্জনকে কেন্দ্র করে এবছর নতুনভাবে সেজে উঠতে শুরু করেছে দশমীঘাট চত্বর। এবছর প্রতিমা নিরঞ্জন করতে সেই পুজো উদ্যোক্তাদের আর জল কাদায় একাকার হতে হবে না, কারণ পুরো দশমীঘাট চত্বরকেই মার্বেল টাইলসেই মুড়ে দেওয়া হচ্ছে। পাশাপাশি প্রতিমা নিরঞ্জন প্রত্যক্ষ করতে আসা দর্শকদের জন্যও ব্যবস্থা করা হচ্ছে সুন্দরভাবে। শুক্রবার দশমীঘাট চত্বর পরিদর্শন করেন আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। সাথে ছিলেন নিগম কমিশনার ডক্টর শৈলেশ কুমার যাদব, মেয়র পারিষদ তুষারকান্তি ভট্টাচার্য, স্থানীয় কর্পোরেটর সহ অন্যান্যরা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে মেয়র জানান, উত্তর পূর্বাঞ্চলের মধ্যে সবচেয়ে ভালো ব্যবস্থাপনার দশমীঘাট তৈরি হচ্ছে। প্রতিমা নিরঞ্জনের জন্য থাকছে তিনটি ক্রেন। গোটা চত্বরকে সুন্দরভাবে আলোকসজ্জায় সজ্জিত করে তোলা হবে।
আমাদের আগরতলা শহরে অধিকাংশ প্রতিমা এই দশমী ঘাটে নিরঞ্জন করা হয়। তো বিগত দুই বছর ধরে আমরা খুব আধুনিকভাবে, সুন্দরভাবে, আমি বলবো উত্তর পূর্বাঞ্চলের সবচেয়ে ভালো নিরঞ্জন ঘাট এটা তৈরি হয়েছে। এইবার গত দু বছরের থেকেও ছাড়িয়ে যাবে সমস্ত ব্যবস্থাপনার দিক থেকে। তো আমরা মুখ্যমন্ত্রীর পৌরোহিত্যে যে মিটিং হয়েছিল ক্লাবগুলিকে, তখন আমরা যেটা বলেছিলাম যে দশমী ঘাটকে এবার ও নতুনভাবে সাজা সাজানো হচ্ছে, যাতে প্রতিমা নিরঞ্জনের ক্ষেত্রে আরও সুযোগ সুবিধা পাওয়া যায় এবং যারা উপভোগ করতে আসবে এই নিরঞ্জন তারাও যাতে স্বাচ্ছন্দ্যে দেখতে পারে। সেদিকে আমাদের আগরতলা পৌর নিগম, স্মার্ট সিটি এবং সরকার এটাকে নতুনভাবে সাজিয়ে তোলার চেষ্টা করা হচ্ছে। তিনটি ট্রেন থাকবে গতবারের মতনই। এবং এবার দেখবেন এখানে মাটি, কাদা বা মাটির কোনো ব্যবস্থা নেই, বর্ষা হলে কোনো অসুবিধা হবে না। সমস্তটাই মার্বেল টাইলস দেওয়া হয়েছে পার্মানেন্টলি, মানে আমাদের সমস্ত যেগুলি গতবার অস্থায়ীভাবে আমরা ব্যবহার করেছিলাম সেগুলি এবার পার্মানেন্ট করা হয়েছে এবং খুব সুন্দরভাবে আলোকিত করা হবে। সার্বিক ব্যবস্থা আমি বলবো যে খুব ভালো হয়েছে।
এদিন মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার আরও জানান, সমস্ত পুজো কমিটির উদ্যোক্তাদের প্রতি এবছর দশমীঘাট চত্বরে সাউন্ড সিস্টেম নিয়ে প্রবেশ না করার আহ্বান জানানো হচ্ছে। বাদ্যযন্ত্র নিয়েও যাওয়া যাবে না বলে জানান। পৌর নিগমের পক্ষ থেকে উলুধ্বনি এবং শঙ্খধ্বনি নিয়ে আরতি করে প্রতিমা নিরঞ্জন করা হবে। এছাড়া নতুনভাবে সাজিয়ে তোলা দশমীঘাট চত্বর আগামী আটই অক্টোবর উদ্বোধন করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা।
সাউন্ড সিস্টেম ঢোকা যাবে না, কোনো বাদ্যযন্ত্র নিতে পারবে না। আমাদের পৌর নিগমের পক্ষ থেকে উলুধ্বনি শঙ্খধ্বনি দিয়ে আরতি করে মাকে নিরঞ্জন করা হবে, বিসর্জন করা হবে এবং আমাদের সমস্ত ব্যবস্থাপনা এখানে থাকবে। জলের ব্যবস্থা থাকবে, টয়লেট আছে আমাদের। সার্বিকভাবে একটা নিরঞ্জন ঘাটকে আধুনিক করার জন্য যা যা ব্যবস্থা সেটা আমরা আগরতলা পৌর নিগম থেকে করা হয়েছে। এবং আজকে আমরা এটা পরিদর্শনে এসেছি কতটা কাজ এগিয়েছে, কারণ আগামী সম্ভবত আট তারিখ আমরা এটা আনুষ্ঠানিকভাবে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার হাত ধরে এটা উদ্বোধন করব টোটাল করব।
দশমীঘাট চত্বরকে সুন্দর করে সাজিয়ে তুলতে গত বেশ কিছুদিন ধরে কর্মযজ্ঞ চলছে। দশমীঘাট চত্বরকে সাজিয়ে তোলায় খুশি এলাকাবাসী। এলাকাবাসীর অভিমত, অচিরেই রাজ্যের অন্যতম একটি দর্শনীয় স্থান হয়ে উঠবে এই দশমীঘাট চত্বর। আগরতলা থেকে প্রবীর দেববর্মার রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।